পর্দার আড়ালের মা বোনদের জন্য একটি হাদিস স্মরণ করে দিতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাহান্নাম দেখানো হয়, তিনি বললেন যে আমি জাহান্নামে দেখলাম জাহান্নামের অধিকাংশই হলো পুরুষেরা, না? হ্যাঁ, জাহান্নামের অধিকাংশ পুরুষরা না নারী? মানে বাঁচে গেছেন আপনারা নাকি? বললেন আমাকে জাহান্নাম দেখা। এর মানে এই নয় নারীদেরকে জাহান্নামী বলে আমরা দূরে সরায় দিচ্ছি, এটা কখনো নয়, এটি সতর্কবাণী। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নাম দেখানো হলো, দেখলাম অধিকাংশই জাহান্নামী হলো নারী, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নারীরা কিভাবে খুব সহজেই জান্নাতে যেতে পারে সেই ব্যবস্থাও তিনি ইসলামে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইসলাম নারীদের জন্য বিষয়টিকে সহজ করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ু ইমরাআতিন সাল্লাত খামসাহা, কোন মুসলিম নারী যদি দিন রাত চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কয় ওয়াক্ত? শীতের দিন ফজরটা না পড়লেও তো চলবে। হ্যাঁ, মুমিনের পরিচয় দিচ্ছি, কিন্তু এশা আর ফজরে যদি খুঁজে না পাওয়া যায় মুমিনের পরিচয় থাকবে না। কিসের পরিচয় আসবে? মুনাফিকের পরিচয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসকালুস সালাওয়াতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকের জন্য ভারী সালাত হলো এশার সালাত আর ফজরের সালাত। ওই সময় যদি খুঁজে না পাওয়া যায়, লেপের ভিতর থেকে কাঁথার ভিতর থেকে যদি না বের হন, তাহলে আর মুমিন বলে পরিচয় দেওয়া যাবে না। এটা আমার কথা নয়, কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ফজরের সময় মুমিনের পরিচয় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।